এই দুটো ছবি ভালো করে দেখুন। দুটো ছবি উনিশশো সত্তর থেকে উনিশশো আশি সালের মধ্যে। ছবিগুলো হলো পাকিস্তান ও বাংলাদেশের। আর এখনের এই দুটি ছবি দেখুন, এগুলো হলো এখনের ছবি। আপনি হয়তো ছবিগুলো দেখে ভাবছেন আগে এত মডার্ন ছিল আর এখন এত ধার্মিক কি করে হলো। দেখুন, এর কারণ হলো ইসলামাইজেশন বা ইসলামীকরণ। আর এটা শুরু করে সৌদি আরব। সৌদি আরবে পেট্রোলিয়াম খোঁজের পর সেই টাকাতে সৌদি আরব ইসলাম গোটা বিশ্বে ছড়ানোর চেষ্টা করে। আর এবং সেটা ছিল কট্টর ইসলাম। এবং সেই জন্য সাউথ এশিয়ার যে দেশগুলি, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এইখানে এর প্রভাব সবথেকে বেশি পড়ে। হ্যাঁ, কিন্তু এই দেশগুলির মধ্যে সবথেকে বেশি প্রভাব পড়ে পাকিস্তানে, কারণ সেই সময় পাকিস্তানের ডিক্টেটর ছিলেন জিয়াউল হক। ইনি পাকিস্তানের প্রধানমন্ত্রীকে পদচ্যুত করে সব ক্ষমতা নিজের হাতে নিয়ে নেন। তারপর তিনি ধুমধাম করে ইসলামীকরণ শুরু করেন। স্কুল কলেজের পাঠ্যপুস্তক থেকে সব কিছু পরিবর্তন করেন, এমনকি মানুষের চিন্তাধারাও। এই সব কিছু করার কারণ হলো একটাই, যেটা হলো ক্ষমতাতে বহাল থাকা। আর এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে পাকিস্তানের কি অবস্থা হয়েছে এবং ভবিষ্যতে আরও কি হতে পারে। আজ বাংলাদেশ সেই রাস্তাতেই চলার চেষ্টা করছে। আর সেটা করছে কি ডক্টর মোহাম্মদ ইউনুস, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। হ্যাঁ, একটা কথা না বললেই নয়, তিনি আবার হলেন নোবেল বিজয়ী। মোহাম্মদ ইউনুস ক্ষমতাতে থাকতে চাইছেন, সেটা যেভাবে হোক, তার জন্য দেশের যা ক্ষতি হোক তাও ঠিক আছে, বাট তিনি ক্ষমতায় থাকবেন। কিন্তু এখানে একটা কথা বলে রাখতেই হবে যে মোহাম্মদ ইউনূসের আগে যে ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা, তিনি যে ধোয়া তুলসী পাতা ছিলেন সেটাও নয়, তিনিও ভালোই তোষণমূলক রাজনীতি করতেন। এতদিন হয়ে গেল তাও এখনো মোহাম্মদ ইউনূস ভোটের কোনো চিন্তাভাবনাই করছেন না। এইসব কারণে বাংলাদেশের কত মানুষ যে মারা গেল তার কোনো ঠিক ঠিকানা নেই। বাংলাদেশে যদি তাড়াতাড়ি নির্বাচন না হয় তো বাংলাদেশের ভবিষ্যৎ খুব খারাপ হতে চলেছে। কিন্তু মোহাম্মদ ইউনূস নিয়মিত জামাত বাহিনীকে ফুল সাপোর্ট দিয়ে যাচ্ছেন। এতে দেশের অর্থনীতির ক্ষতি তো হবেই, এমনকি মানুষের যে সামাজিক জীবন সেটাও সমস্যার মুখে পড়বে। আপনারা হয়তো দেখেছেন কয়েক বছর আগে বাংলাদেশের জিডিপি পার ক্যাপিটা ভারতের থেকে বেশি ছিল। এমনকি ভারতীয় রুপি আর বাংলাদেশি টাকা এর মূল্য প্রায় একই ছিল। আর এখন কি হয়েছে সেটা আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন। বাংলাদেশের জনসংখ্যা দিনের পর দিন বাড়তে চলেছে, আর এরকম যদি অর্থনীতির হাল হয় তো বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ এর থেকেও খারাপ হতে চলেছে। ধন্যবাদ।